বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আজকে উপস্থিত হয়েছি একটি তুলার বাগানে। এই বাগানে আমি আজকে ঘুরে ঘুরে দেখব এবং আপনাদেরকেও দেখাবো। এর যে তুলার চাষি আছে সেই চাষির সঙ্গে আমরা কথা বলবো, এই তুলার আবাদ সম্বন্ধে জানবো, এই তুলা চাষ করে তিনি কেমন লাভবান হয়েছেন, তিনি কোথা থেকে এই উদ্যোগটা গ্রহণ করলেন, এই সম্বন্ধে জানবো। আপনারা আমার পাশেই থাকবেন এবং আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তুলা চাষ একটি লাভজনক চাষ।
ওদিকে চলেন একটু।
তুলা থেকে আঁশ, তেল, পশুখাদ্য ও অন্যান্য দ্রব্য উৎপাদন হয়। তুলা চাষের জন্য উপযুক্ত জমি, বীজ, সার, সেচ ব্যবস্থা, পরিচর্যা ও আগাছা দমন প্রয়োজন। তুলা চাষের জন্য উপযুক্ত নিষ্কাশিত ও বেলে দোআঁশ বা দোআঁশ মাটি উপযুক্ত। মাটির পিএইচ 6 থেকে 7.5 থাকা ভালো। মাঝারি লবণাক্ততা সম্পন্ন উঁচু জমিতেও তুলা চাষ করা যায়। তুলা চাষের জন্য উচ্চ ফলনশীল ও রোগ পোকা প্রতিরোধ জাত নির্বাচন করা উচিত। Bangladesh কৃষি গবেষণা ইনস্টিটিউট বিভিন্ন জাতের তুলা উন্নত করেছেন। এর মধ্যে রয়েছে রূপালী 1 হাইব্রিড, ঈশান 1 হাইব্রিড, বঙ্গবীর 1 হাইব্রিড, বঙ্গবীর 2 ও বঙ্গবীর 3। তুলার বীজ বপনের সবচেয়ে উপযুক্ত সময় হলো জুন জুলাই মাস। চারা গজানোর জমিতে 40 থেকে 50 সেন্টিমিটার দূরে সারি দূরত্ব এবং 15 থেকে 20 সেন্টিমিটার দূরে চারা রোপণ করতে হয়। তুলা চাষের জন্য বিঘা প্রতি 1.5 থেকে 2.0 টন গোবর সার প্রয়োজন। এছাড়াও বিঘা প্রতি 50 কেজি ইউরিয়া, 50 কেজি টিএসপি ও 50 কেজি এমপি সার প্রয়োজন। সার 3 কিস্তিতে প্রয়োগ করতে হবে। প্রথম কিস্তিতে বীজ বপনের আগে, দ্বিতীয় কিস্তিতে চারা গজানোর 30 দিন পর এবং তৃতীয় কিস্তি মঞ্জুরি বা মুকুল বের হওয়ার সময় প্রয়োগ করতে হয়।
তুলার গাছ পানিতে ভালো জন্মায়, তবে জমিতে জলাবদ্ধতার সৃষ্টি করা যাবে না, তাই সেচের সময় সতর্কতা অবলম্বন করতে হবে।
সময় নেই, কাজ করবো।
মঞ্জুরি বের হওয়ার সময় পোকামাকড়ের আক্রমণ থেকে গাছ রক্ষা করতে হবে। ফুল ফোটার সময় পরাগায়নের জন্য মৌমাছি পালন করা যেতে পারে। চাষ একটি লাভজনক ফসল চাষ। এবার আমি আপনাদের সঙ্গে পরিচয় করে দিচ্ছি এই তুলা চাষির সঙ্গে। তিনি আমাদেরকে এখন জানাবেন এই তুলা চাষ করে তিনি কেমন লাভবান হয়েছেন। চাচা, আসসালামু আলাইকুম। চাচা, আপনি তো এই জমিটা চাষ করতেছেন, তো এই জমি আপনি তুলা চাষের উদ্যোগটা কিভাবে নিলেন?
কীভাবে নিল?
হ্যাঁ,
ওই মানে আপনার মতো বিএসের ঘরে মনে করো কইছে যে তুলে এই জমি আবাদ করো, আল্লাহর রাস্তে তোমরা লাভবান হইবেন একদিন। ঠিক আছে, আপনারা যদি একটু সাহায্য করেন তো অবশ্যই আমরাও চেষ্টা করব।
মানে কৃষি ডিপার্টমেন্টের উদ্যোগে আপনি এই উদ্যোগটা নিতে পেরেছেন আর কি, তাদের সাজেশনে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আমরা যেহেতু আবাদ সুবাদ করি, কইছে এটাও আবাদ করিয়ে দেখেন, অবশ্যই লাভবান হবেন।
তো আচ্ছা, এই জমিতে এখানে কত শতাংশ জমির ওপর আপনি?
12 শতক, 12 শতক জমি গতবার তুলে অন্য জাত ভালো নয়, তারপরেও মনে করেন যে 12,600 টাকার মতো বিক্রি করছি।
12 শতাংশ জমির ওপর। আচ্ছা, সেটা
এবার আশা করা যায় বেশি হবে,
মানে গতবার একটু লাভবান হয়েছেন, এবার
আরও একটু লাভবান হব।
আরও বেশি লাভবান হতে পারবেন আর কি আশা করে।
হ্যাঁ, এই জন্য এবার আরও মনে করেন যে ওপাশে আবাদ বাড়াচ্ছি,
মানে এই জমি বাদ দিয়েও আরও 25 শতাংশ জমি গাড়ছেন আর কি।
আরও 25 শতক মাটি ওপাশে গাচ্ছি। হ্যাঁ, আর মোটামুটি ওটাও ভালো।
তো আপনি এটা সাধারণত কখন রোপণ করা হয়?
এটা হয় তোমার ধরো ওই আষাঢ় শ্রাবণে,
আষাঢ় শ্রাবণ মাসে এটা।
শ্রাবণ মাসে লাগানো হয়।
আর এটা তুলাগুলো কখন ইয়া হয়?
এই তো তুলে মনে করো হওয়া শুরু হয়েছে, এখন থাকিয়ে মনে করেন যে চৈত্রি মাস পর্যন্ত লাস্ট সিজন একেবারে।
এখন হওয়া শুরু হয়েছে, মানে এখন যেমন অগ্রহায়ণ মাস চলতেছে, অগ্রহায়ণ মাস থেকে
হ্যাঁ, অঘ্রাণ চলবে, পুষ চলবে, মাঘ চলবে, ফাল্গুন চলবে। ওই ফাল্গুনের শেষ মানে চৈতের হয়তো কিছুদিন যাইতেও পারে, কতটা এর আগেই উঠিয়ে দিবে,
মানে চৈত্র মাসের শেষে শেষে এই তুলার, চৈত্রের আগে এটা তুলাটা শেষ হয়ে যাবে।
চৈত্রির আগে শেষ, বৈশাখ মাসে শেষ হয়ে যাবে।
অর্থাৎ বৈশাখ মাসে এই গাছগুলো আবার তুলে ফেলবেন, তুলে ফেলে আবার অন্য ফসল ইয়া করবেন।
তুলি ফেলবো, তুলি ফেলে অন্য ফসল লাগাবো। হ্যাঁ, ভুট্টাও লাগাইতে পারি, শাক সবজিও লাগাইতে পারি,
আচ্ছা আচ্ছা, ভুট্টাও এখানে হ্যাঁ হ্যাঁ, মানে এটা তোলার পরে আপনারা এখানে ভুট্টাও লাগাইতে পারেন বা আরও ধানও লাগাইতে পারেন।
ধানও লাগাইতে পারি, যা কিছু একটা লাগাবো।
হ্যাঁ, ও
লাগার পরে ফির আবার ওটা উঠিয়ে নিয়ে এলে আবার তুলে আবার চাষ করব পরবর্তীতে।
হ্যাঁ হ্যাঁ, আবার ধান বা ভুট্টা উঠার পরে হয়তো এপ্রিল মে মাসের দিকে আবার এই সেই এই আবার এই তুলা রোপণ করতে পারেন।
রোপণ করতে পারি।
তো এই তুলা
গতবার তুলে উঠিয়া মনে করেন যে ৮,০০০ টাকা শাক বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা,
শাক বিক্রি করিও জমি পড়ি থাকিল, আবার মনে করো এই যে তুলে আবাদ করলাম, আরও একটা ফসল লাগা গেল।
হ্যাঁ। তো এই আচ্ছা, মানে এই জমিটাতে আপনি কয়টা ফসল ইয়া করতে পারেন?
হয় এই যে মনে করো শাক সবজি উঠাইতে পারবেন, উঠার পর ফিরে আবার ভুট্টাও লাগাইতে পারবেন, ভুট্টা উঠিয়ে আবার মনে করেন যে আবার তুলে।
তো এই তুলা চাষে তো আপনি অনেকটা সন্তুষ্ট বা লাভবান।
হ্যাঁ, তুলে তো আমি বহু আবাদ করছিলাম না, এইটাতে জমিতে এবার কেবল 2 বছর হইল, আরও ওই পাশে জমি আছিল, ওটাতে আমি 2 বছর আবাদ করছি।
হ্যাঁ,
আমি বহু বছর থেকেই তুলে আবাদ করি, আজ থেকে না, বহু বছর থেকে তুলে আবাদ করি।
আচ্ছা আচ্ছা। তো ঠিক আছে চাচা, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।
আচ্ছা ঠিক আছে, অবশ্যই দোয়া করব।
ভিডিও সম্পর্কে আপনাদের মূল্যবান মতামতের অপেক্ষায় ভিডিওটি আজকে এখানেই শেষ করলাম। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার পাশেই থাকবেন।